জানেন কি মা লক্ষ্মীর বাহন প্যাঁচা হল কিভাবে? বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পর দেবতারা মর্তে এসেছিলেন জীবকুলকে পরিদর্শন করতে। তখন তাদের কোনো বাহন না থাকায় পায়ে হেঁটে তাদের এক স্থান থেকে অন্য স্থানে যেতে হচ্ছিল। তা দেখে বিভিন্ন পশু পাখিরা দেবতাদের বাহন হতে চায়। এইভাবেই বিভিন্ন দেবদেবী বাহন হিসেবে এক একটি পশুকে বেছে নেন। লক্ষ্মী দেবীর বাহন হিসেবে নির্বাচিত হতে সমস্ত প্রাণীকুলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়, কারণ তিনি ছিলেন সম্পদ আর সমৃদ্ধির দেবী। তখন মা লক্ষ্মী বলেন, কার্তিক অমাবস্যায় যে প্রাণী সবার আগে তার কাছে যাবে তাকেই তিনি নিজের বাহন হিসেবে বেছে নেবেন। তাই পরের কার্তিক অমাবস্যার রাতে মর্তের অন্যান্য প্রাণীরা ঘুমিয়ে পড়লেও জেগেছিল প্যাঁচা। অমাবস্যার রাতের ঘোর অন্ধকারেও প্যাঁচার দৃষ্টিশক্তি থাকে অত্যন্ত তীব্র। ফলে বহু দূর থেকে মা লক্ষ্মীকে দেখতে পেয়ে সবার আগে উড়ে উড়ে তার পায়ের কাছে পৌঁছে যায় প্যাঁচা। সেই থেকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবে নিযুক্ত হয় এই নিশাচর পাখিটি। আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।